বন্ধুরা, ইউরোপের জানা অজানা গল্পের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে আমি ইউরোপের সুন্দর এবং সমৃদ্ধ দেশ পোল্যান্ড নিয়ে কথা বলতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক কিছু জানতে পারবেন। পোল্যান্ড মধ্য ইউরোপের অপূর্ব সুন্দর এবং সমৃদ্ধ একটি দেশ। দেশটির উত্তরে বাল্টিক সমুদ্র থাকায় একে বাল্টিক দেশও বলা হয়ে থাকে। ইতিহাস এবং ঐতিহ্যের কারণে পোল্যান্ড সকলের কাছে সুপরিচিত। আজ আমরা পোল্যান্ডের নানা জানা অজানা তথ্য জানার চেষ্টা করব। জানা যায় খ্রিস্টপূর্ব তিনশো বছর আগ থেকে এই অঞ্চলে মানুষের বসবাস। তবে পোল্যান্ডের ইতিহাস শুরু হয় নয়শো খ্রিস্টাব্দ থেকে। এর প্রায় পাঁচশো বছর পর এখানে জাকিলোনিয়ান সাম্রাজ্য গড়ে ওঠে। পোল্যান্ড ছিল মধ্য ইউরোপের সবচেয়ে ক্ষমতাধর দেশের মধ্যে অন্যতম। প্রায় চারশো বছর এটি মধ্য europe শাসন করে। আঠারো শতকের শেষের দিকে যখন রাশিয়া এই অঞ্চলে দখলদারি শুরু করে, তখন পোল্যান্ড ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এরপর বিশ্ব মানচিত্র থেকে মুছতে থাকে পোল্যান্ডের নাম। প্রথম বিশ্বযুদ্ধ শেষে আবার পোল্যান্ড স্বাধীন রাষ্ট্র হিসেবে মানচিত্রে স্থান পায়। এর মাত্র দুই দশক পর হিটলার বাহিনীর উৎপাত শুরু হয় পোল্যান্ডে। শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ধ্বংসস্তূপে পরিণত হয় পোল্যান্ড এবং একে সোভিয়েত ইউনিয়নের পুতুল রাষ্ট্র হিসেবে শোষণ করা হয়। সোভিয়েত ইউনিয়নের নিপীড়নের শিকার হয়ে উনিশশো একানব্বই সালে পোল্যান্ড আবার স্বাধীনভাবে যাত্রা শুরু করে। পোল্যান্ডের অধিবাসীদের পলিশ বলা হয়। এরা অধিকাংশ খ্রিস্টান। এখানে কোনো পরিচিত নারীর সাথে কোনো পুরুষের দেখা হলে একে অন্যের হাতে চুমু খায়। এটা তাদের সামাজিক রীতি। পোল্যান্ডে আছে ইউরোপের সবচেয়ে পুরাতন রেস্টুরেন্ট। পোল্যান্ডে ঐতিহাসিক উৎসব অনেক, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কোপাল নাইট, যা স্থানীয় ভাষায় ওয়েনকি নামে পরিচিত। এই উৎসব শেষে মেয়েরা নদীতে ফুল এবং মোমবাতি জ্বালিয়ে ভাসিয়ে দেয় এবং তারা বিশ্বাস করে তাদের ভালোবাসার মানুষটি সেই ফুল খুঁজে নিবে। কোপাল নাইট উপভোগ করতে প্রতি বছর এই দেশটিতে হাজারো পর্যটক ভিড় জমায়। এই দেশটির আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে হাজারো রহস্য, যার ব্যাখ্যা এখনও অনেকের কাছে অজানা। বিশ্বের এমন সব জানা অজানা তথ্য জানতে europe guidance চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে সবার আগে সেটি আপনি দেখতে পান।